ইসলামী শরিয়াতে কুরবানির জন্য গরুর একটি বয়স সীমা নির্ধারিত রয়েছে। এটি নিশ্চিত করতে হয় যে কুরবানির পশুটি শারীরিকভাবে সুস্থ সবল কিনা। এই ভিডিওর মাধ্যমে আমরা জানব গরুর কত বছর বয়সে কুরবানির জন্য উপযুক্ত হয় এবং সত্যতা কিভাবে নিশ্চিত করা যায়। কুরবানির জন্য গরুর উপযুক্ত বয়স কত? ইসলামী বিধান অনুসারে গরু বা মহিষ কুরবানির উপযুক্ত হওয়ার জন্য তার বয়স কমপক্ষে 2 বছর 24 মাস হতে হবে। 2 বছর পূর্ণ না হলে সেটি কুরবানির জন্য বৈধ বলে গণ্য হয় না। অর্থাৎ 2 বছর পূর্ণ হওয়ার আগে কোনো গরু মহিষ কুরবানি করা ইসলামী শরিয়া মোতাবেক সহি নয়। এ বিষয়ে হাদিস শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা কুরবানির জন্য মুসিন্না ব্যতীত জবাই করো না। মুসিন্না হলো 5 বছর বয়সে উট, 2 বছর বয়সে গরু মহিষ এবং ছাগলের ক্ষেত্রে 1 বছর। যদি সম্ভব না হয় তবে 6 মাস বয়সী ভেড়া বা দুম্বা। গরুর বয়স নির্ধারণের পদ্ধতি। গরুর বয়স নির্ধারণের জন্য সাধারণত দাঁত পরীক্ষা করা হয়। 2 বছর বয়সে গরুর সামনে দুটি দাঁতি বা দাঁত উঠে যায়। এই বৈশিষ্ট্য দেখে সহজে বোঝা যায় যে গরুটি কুরবানির উপযুক্ত হয়েছে কিনা। স্থানীয় হাট বা পশু বাজারে বিক্রেতারা এই দাঁত দেখে গরুর বয়স নির্ধারণ করে থাকেন। কেন 2 বছর গুরুত্বপূর্ণ? 2 বছর পূর্ণ না হওয়া পর্যন্ত গরুর শারীরিকভাবে পরিপক্ক হয় না। কোরবানি একটি বড় ইবাদত যা আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্য করা হয়। এই জন্য শরিয়া মোতাবেক পশুটির পরিপূর্ণতা নিশ্চিত করা জরুরি। 2 বছর বয়স পূর্ণ হওয়া মানে গরুটি সম্পূর্ণভাবে পরিপূর্ণ হয়েছে এবং তার শারীরিক গঠনও কুরবানির জন্য উপযুক্ত হয়েছে। এ বিষয়ে হাদিসে বলা হয়েছে, কোনো পশু কুরবানি করবে না যদিও না সেটি পরিপক্ক হয়। তবে যদি তোমাদের জন্য কঠিন হয় তবে 1 বছরের একটি বাছুর কুরবানি করতে পারো। কুরবানির পশুর বয়স সীমা। কুরবানির জন্য উটের বয়স 5 বছর হতে হবে, গরু ও মহিষের বয়স 2 বছর হতে হবে, ছাগল, ভেড়া, দুম্বার বয়স কমপক্ষে 1 বছর হতে হবে। তবে ভেড়া বা দুম্বা যদি 1 বছরে কিছু কমও হয় কিন্তু এমন হৃষ্টপুষ্ট হয় যে দেখতে 1 বছরের মতো মনে হয়, তাহলে তা দ্বারা কুরবানি করা জায়েজ। অবশ্য সেক্ষেত্রে কমপক্ষে 6 মাস বয়স হতে হবে। উল্লেখ্য, ছাগলের বয়স 1 বছরের কম হলে কোনো অবস্থাতে তা দ্বারা কোরবানি জায়েজ হবে না। 2 বছর পূর্ণ হলে দাঁত না গজালেও কোরবানি শুদ্ধ হবে। গরু কোরবানির উপযুক্ত হওয়ার জন্য 2 বছর পূর্ণ হওয়া জরুরি। বিশেষ দাঁত ওঠা জরুরি নয়, তবে যেহেতু বিশেষ দুটি দাঁত 2 বছর বয়স পূর্ণ হলে উঠে থাকে, তাই সাধারণ দুই দাঁত ওঠাকে 2 বছর পূর্ণ হওয়ার আলামত মনে করা হয়। এই কারণে মানুষ কোরবানির পশু কিনতে গেলে তাই পরীক্ষা করে, এতে আপত্তি কিছু নেই। তবে যদি কোনো গরুর ব্যাপারে নিশ্চিতভাবে জানা যায় যে 2 বছর পূর্ণ হয়েছে, কিন্তু এখনও বিশেষ দুটি দাঁত উঠেনি, তাহলে গরু দ্বারা কুরবানি জায়েজ বা সহি হবে। গরু কুরবানির উপযুক্ত হওয়ার জন্য 2 বছর বয়স পূর্ণ হওয়া অপরিহার্য। এটি নিশ্চিত করতে হলে দাঁত দেখে যাচাই করা উচিত। ইসলামী বিধানের আলোকে এই শর্তটি পূর্ণ না হলে কুরবানি সহি হবে না। তাই কুরবানির পশু কেনার সময় বয়স যাচাই করে নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ।